হঠাৎ বদলে গেল নিয়ম, লক্ষ্মীর ভাণ্ডারে বড়সড় পরিবর্তন আনল সরকার। ক্ষমতায় আসার পর থেকে একাধিক জনকল্যাণমুখী প্রকল্প চালু করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল সরকার। কন্যাশ্রী, রূপশ্রী, স্বাস্থ্যসাথীর মতো একাধিক প্রকল্পের শুভ সূচনা করে নজির গড়েছে রাজ্য সরকার। আর এইসব প্রকল্পের মধ্যে মধ্যে জনপ্রিয়তার শিখরে রয়েছে মহিলাদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, যা নিয়ে পশ্চিমবঙ্গ সরকারের গর্বের শেষ নেই। লক্ষ্মীর ভাণ্ডার রাজ্যের মহিলাদের আর্থিক সহায়তা প্রদানের জন্য সরকার দ্বারা চালু করা একটি প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে পরিবারের মহিলারা প্রতি আর্থিক অনুদান পেয়ে থাকেন। এর দ্বারা সাধারণ জাতি শ্রেণীর জন্য পাঁচশো টাকা এবং তপশিলি জাতি, তপশিলি উপজাতি শ্রেণীর জন্য প্রতি মাসে হাজার টাকা করে দেয় রাজ্য সরকার। এই প্রকল্প চালাতে এক বছরে রাজ্য সরকারের প্রায় এগারো হাজার কোটি টাকা খরচ হয় বলে জানা গিয়েছে। দু হাজার একুশ সালের অগাস্ট মাসে পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক এই প্রকল্পটি চালু করা হয়। কিছুদিনের মধ্যেই জনপ্রিয়তা বাড়তে থাকে লক্ষ্মীর ভাণ্ডারের। মমতা সরকারের জনদরদি এই প্রকল্পটি দু হাজার বাইশ সালে স্কচ পুরস্কার পায়। পাশাপাশি মহিলা ও শিশু কল্যাণ বিভাগ এই প্লাটিনাম পুরস্কার পেয়েছে। তবে জানা যাচ্ছে, এবার থেকে কিছু মহিলা চাইলেও এই প্রকল্পের সুবিধা তুলতে পারবেন না। কারা পারবেন না, কী কারণে পারবেন না? জানা যাচ্ছে, কোনো সরকারি অথবা সরকারি নিয়ন্ত্রণাধীন সংস্থায়, পঞ্চায়েত বা বিধিবদ্ধ কোনো সংস্থা, পৌরসভা অথবা পৌর নিগম, স্থানীয় স্বশাসিত সংস্থা অথবা সরকার পোষিত শিক্ষা প্রতিষ্ঠান ইত্যাদিতে চাকরি করেন এমন মহিলারা এই প্রকল্পের আবেদন করতে পারবে না। সম্প্রতি একটি বিজ্ঞপ্তি জারি করে পশ্চিমবঙ্গ সরকার আরও জানিয়েছে যে সকল মহিলারা ইনকাম ট্যাক্স রিটার্ন করে থাকেন, তারাও এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন না, অর্থাৎ তারাও এই প্রকল্পের সুবিধা পাবে না।